ভালো আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কুমিল্লার দুঃখ নদী, গোমতী নদী, কুমিল্লা জেলা বুড়িচং উপজেলায় আজকে গোমতী নদীর পাশে আছি। আর মূলত আপনারা বিগত কয়েকদিনের শক্তি ঘূর্ণিঝড়ের গোমতী নদীর পানি কিন্তু ফুলে উঠছিল কয়েকদিনে। আজকে থেকে আবার কিছু পানি একেবারে কমে গিয়েছে, প্রায় 6 ফুট পানি পাড়ের নিচে কমে গেছে। আর আমরা এখন আছি যেখানে আছি, যেটা বুড়িচং উপজেলার যেটা খেয়াঘাট বলে, সেখানে অবস্থানে আছি। আমি এখন মূলত একটা নায়ের উপরে আছি, যেটা থেকে এই পাশ থেকে এই পাশে নেওয়া হয়। আর যেটা আমরা জানতে পারছি ভাইয়ের কাছ থেকে, প্রত্যেক বছর এটা লিজ নিতে হয় এই খেয়াঘাটটি, এবং এক বছর একটাই এখান থেকে পারাপার করবে এখানে 10 টাকা করে। আর মূলত এখানে আজকে 2 দিনের যাবৎ গোমতী নদীর পানি কিছুটা কমে গিয়েছে। আর 2 দিন দেখা গিয়েছিল পূর্বের মতন ফুলছে শুধু পানি। আসলে এখানের মানুষের সাথে আমরা কথা বলে জানতে পারলাম গোমতী নদীর পানি হলে ফসল ভালো হয় এবং আশেপাশে যে জমিগুলা পানি দিতেও ভালো হয়। আসলেই গোমতী নদীর পানি সচরাচর এমন থাকে না, অনেক সময় শুকিয়েও যায়। আর এই বছর আমরা যেই ঘূর্ণিঝড়ের প্রভাবের ফলে, শক্তি প্রভাবের ফলে শুরুতেই, বর্ষার শুরুতেই আমরা গোমতী নদীর পানি আমরা দেখতে পেয়েছি এবং সামনে আমরা আরও পাবো। আর আমরা এখানে অবস্থান করছি, আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, কুমিল্লা বুড়িচং উপজেলা গোমতী নদী পারে আমরা এখন অবস্থান আছি খেয়াঘাটে। এই অবস্থান, এই খেয়াঘাটে আমার প্রথম অবস্থান। আমি কবির স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এখানে আমাকে নিয়ে আসার জন্য, যেটা আমার প্রথম এখানে আসা। খেয়াঘাট কীভাবে চালায় এবং এটা একটা আরেকটা সুন্দর যেটা ভালো লেগেছে, যেটার জন্য কোনো বইটা লাগে না, শুধু এই রশিটা যে আমি দেখতে পাচ্ছেন, এই রশিটা দিয়ে টানলে এই পার থেকে ওই পারে যাওয়া যায়। যারা যুক্ত আছেন বা পরবর্তী দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। গোমতী নদীতে এসে দেখে যাবেন। এবার পানিও এই শুরুতে আমরা পেয়েছি, সামনে বর্ষাকালে আরও মৌসুম ভরপুর পানি পাবো। আর আমরা যেন পানি পাবো, যেন আগের মতন গোমতী নদীর যেই কান্না ছিল, কুমিল্লা জেলার 70টি উপজেলাতে প্রায় অধিকাংশ উপজেলা প্লাবিত হয়েছে, সেটা আমরা দেখতে পেয়েছেন, বিভিন্ন জেলা থেকে ত্রাণ দিয়েছেন। তো এবারে শুরুতে কিন্তু আমরা দেখতে পেয়েছি গোমতী নদীর পানি ফুলে উঠেছে। আর স্রোত বেশি নেই, একেবারেই অল্প, তেমন না। খুব মজা লাগছে। আর আসলে পরিবেশটা একেবারে মেঘাচ্ছন্ন, আকাশ মেঘাচ্ছন্ন। আর আমরা জানি আগামী দিন পর্যন্ত আবহাওয়াটা থাকবে। আমার সাথে দুইজন ওয়াচিংয়ে আছেন, যারা ওয়াচিংয়ে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদেরকে আজকে নিয়ে এসেছি আমার প্রথম ফেসবুক লাইভ। আর এই ফেসবুক লাইভ, হ্যাঁ সরি, ইউটিউব লাইভ প্রথম আমার এটা, ওয়াচিংয়ে যারা আছেন। আর আমার ওই ইউটিউব লাইভটাও আবার নদীর উপরে, গোমতী নদীর উপরে। খুব মজার একটা জিনিস ছিল এই রশিটা, অনেক ভারী রশিটা। এই রশিটা টেনে কিন্তু ওই পারে যায়, আবার ওই পারে। হ্যাঁ, রশিটার দাম
গজ না ফাউকা।
রশিটার দাম কত? 4000, অনেক দাম। হ্যাঁ, অনেক, আরেক অনেক মজবুত রশিটা। 6 জন 9 জন ওয়াচিংয়ে চলে এসেছেন, যারা আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনাদেরকে জানিয়ে রাখি, গত 2 দিন গোমতী নদীর পানি হঠাৎ করে ফুলে উঠেছিল বৃষ্টির পানিতে, যেটা শক্তি ঘূর্ণিঝড় প্রভাবে হয়েছিল। কিন্তু আজকে কিছুটা আবহাওয়ার বৃষ্টিও কম, আবহাওয়া একেবারে শিথিল আছে, টুকটাক বৃষ্টি পড়ে এবং পানির গতিও আমরা দেখতে পাচ্ছি একেবারে, এই আমি একটু দেখাচ্ছি, একেবারে গতি দেখেন একেবারে সীমানার গতির কাছ থেকে চলে এসেছে। তো আমার সাথে যুক্ত আছেন, আমি একটু কবির কাস্তার কাছ থেকে, আমাদের প্রিয় স্যারের কাছ থেকে শুনবো যে এখানে আমি আসছি আর এই এখানে একটু আমরা বর্ণনা, আমরা ওয়াচিংয়ে 10 জন আছে। স্যার, আপনি একটু যদি এই খেয়াঘাটের আর এই গোমতী নদীর সম্পর্কে একটু বলতেন।
গোমতী নদীর হচ্ছে এইদিকে পূর্ব দিকে হচ্ছে হলো ইয়াতে কামারখাড়া ব্রিজ আছে, আর ওইদিকে আপনার দক্ষিণ পশ্চিমে হচ্ছে হলো গোমতী ব্রিজ আছে।
হুম
আর এই ব্রিজটা একবার হওয়ার একটা কথা ছিল, হয় নাই, তো হয় নাই।
হুম
আমি যখন অষ্টম শ্রেণীতে পড়ি, সেটা 1996 বা 97 সাল থেকেই আমি খেয়া পার হয়ে আপনার পাশেই আমার কাঠালিয়া গ্রামে আমার মেজু ভাইয়ের শ্বশুরবাড়ি, ওই শ্বশুরবাড়িতে আসা যাওয়া করি। তো যার কারণে এই খেয়াঘাটটা আমার মোটামুটি বাল্যকাল থেকেই চেনা, এবং ইতিপূর্বে আমি বহুবার এই দা টেনে নদীর এপার থেকে ওপার গিয়েছি বা মানুষ পারাপার করিয়েছি এবং রাত বিরাতে এই কাজটা করেছি, যার কারণে আমার এখানে ভালো একটা জানাশোনা আছে। আর নদী আমাদের খুবই আপন। বাংলাদেশ একটা নদী বেষ্টিত দেশ। এই নদীর কারণেই হচ্ছে আমাদের দেশটা উর্বর, কারণ নদীর পলল মাটিতেই দুকুল যখন প্লাবিত হয় তখন যে বিষয়টা হচ্ছে উর্বর হয় পলিমাটির কারণে এবং প্রচুর ফসল জন্মে। আপনারা দেখবেন আমাদের অত্র এলাকায় যত ফসল সাপ্লাই হয় তার ম্যাক্সিমামই কিন্তু এই নদীর পলল গঠিত এলাকাগুলো। তো সব মিলে অনেক ভালো লাগছে। আর গত দুদিন তিন দিনের এই টানা বর্ষণের কারণে আমরা যারা নদী থেকে একটু দূরে থেকে তারা ভয় পেয়েছি, যদিও নদীর সাথে যারা বসবাস করেন ওনারা জানে যে এটা ভয়ের কিছুই না। তো ভয় পেয়েছিলাম, আজকে আসার পর দেখলাম যে পানি ওই যে দেখা, হ্যাঁ, এই যে ময়লা গাছগুলো যেগুলো পানি বিচ্ছিল এগুলো ময়লা হয়ে রয়েছে, বাকিগুলো ফ্রেশ, তো পানি কমতেছে। তো সব মিলে হচ্ছে নদী ভালো। আর নদী তো আসলে পানি না থাকলে নদী সুন্দর লাগে না।
হুম
যদি আজকে আসার পর দেখতাম এই পার তো ওই পার পর্যন্ত পুরা, তাহলে হয়তো আরো ভালো লাগতো। কারণ হচ্ছে 1998 দিকে মনে হয় একটা ভাঙ্গা পড়লো, আর গিয়া পানি হইলো একবার 99 দিকে। তো আমার মেজু ভাই বাড়ি থেকে শ্বশুর বাড়িতে গেছে, 1 ঘন্টা লাগছে নৌকা নদীটা এই পার থেকে ওই পার যাইতে। তো এই পানি থাকলে, পানি হচ্ছে হলো নদীর যৌবন, আর যৌবন না থাকলে তো বুঝে নেই আসলে দেখতে, এটা মানুষ হোক আর বৃক্ষ হোক আর নদী হোক সুন্দর লাগে না। তো ইন্ডিয়ার কিছু বিমাতাসুলভ আচরণের কারণে আমাদের এই নদীগুলোতে পানি আসে না, যার কারণে আমাদের গোমতী নদী সহ বহু নদী আমাদের শুকিয়ে যাচ্ছে। তো তারা যেই কারা করে সেটা হচ্ছে শুধু বর্ষাকালেই নদীর মুখগুলো ছেড়ে দিয়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে দেয়। এটা হচ্ছে হলো এক ধরনের প্রতিহিংসামূলক আচরণ। তো আশা করি তারা এই প্রতিহিংসামূলক আচরণ থেকে নিজের ইচ্ছায় হোক আর গিয়া বাধ্য হয়ে হোক একটা সময় পিছু হটবে। আর 1999 সালে বন্যা হওয়ার পরে 2004 সালে বৃষ্টির পানিতে বন্যা হয়েছে, কিন্তু নদী ভাঙ্গা পড়ে নাই। আর সেই 2024-এ ভাঙ্গা পড়লো 20 বছর পরে। তো আমিও চাই মাঝে মধ্যে নদী ভাঙ্গন হোক, ভাঙ্গন হইলে আমারও ভালো লাগে, বিশেষত মাছ টাছ ধরা যায়, অনেক এনজয় করা যায়। যদিও কিছু লোকের একটু ক্ষতি হয়, এটার জন্য আসলেই মানে দুঃখ লাগে, কিন্তু নদী ভাঙ্গা পড়লে ভালো লাগে। একটা সময় ছিল 1 বছর 2 বছর পর পরই নদী ভাঙতো, আর আমরা অনেক জাল টাল রাখতাম মাছ ধরার জন্য। যদিও এখন আর ওই বয়সটা নাই, ওইভাবে মাছ ধরার সুযোগ হয় না, কিন্তু অন্যরা মাছ ধরে আমরা দেখে তৃপ্ত হই, বা নিজেরা অল্প টাকায় অনেক বেশি মাছ কিনে তৃপ্ত হই, এই আর কি। সব মিলে হচ্ছে ভালো লাগছে। আর যিনি এখানে আছেন ওনার কথা না বললেই নয়, অত্যন্ত ভালো একজন মানুষ। ওনাকে আমরা বললাম যে আমরা একটু নৌকা চড়তে চাই, উনি আমাদেরকে সাদরে গ্রহণ করলেন এবং এখন দেখলাম যে আত্মীয়তার মধ্যেই পড়ছে। তো আশা করি আরো কিছুক্ষণ থাকবো। আর এখন ওই পারে গিয়ে শরীফ স্যারে পেঁয়াজও কিনে আনবো, আমরা সবাই মিলে পেঁয়াজও খাবো।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা একটু জানিয়ে রাখি, এতক্ষণ কবির স্যার কথা বলছেন, ওনার পরিচয় কিন্তু আমরা জানি।
ওনার তো একটু কথা দিয়ে।
হ্যাঁ, আমরা স্যারের পরিচয় সবাই যেন ওয়াচিং যারা 11 জন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার প্রথম ইউটিউব আজকে লাইভ, আর যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর স্যার হচ্ছেন ভরসা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কবির স্যার। আর আমি একটু আমরা যাব ওনার কাছে, ওনার কাছ থেকে আমরা একটু বক্তব্য নিব যে কত বছর ধরে এটা করছেন বা কিভাবে করছেন। ভাই একটু যদি জি, কবে থেকে?
আসসালামু আলাইকুম।
জি
আমার বুড়িচং থানার অবস্থিত ময়নামতি ইউনিয়ন কিংবাজোড়া গ্রাম। কিন্তু আমাদের বিষয়টা হচ্ছে, আমরা কিংবাজোড়া গ্রামবাসীর মানে সবচেয়ে পাওয়া ছিল একটা ব্রিজের ব্যাপার নিয়ে।
জি
কিন্তু আমরা যদি একটা ব্রিজ পাইতাম তাহলে আমাদের এই দুঃখটা থাকতো না। আর একটা বিষয় হচ্ছে, আমাদের বুড়িচং থানা যাইতে হলে ময়নামতি থেকে মনে করেন ব্রিজের দরকার ছিল। ছাত্রছাত্রী আসতো মানে হয়তো কষ্ট হয়। যদি এই ব্রিজটা দেয় সরকার আমাদেরকে, তো আমাদের অনেক ভালো হবে। কিন্তু এইটাই আমরা চাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, আমি একটু জানতে চাই আপনি যে এই খেয়াঘাটটা কত বছর ধরে?
এটা আমি চালাই আজকে 14 বছর।
14 বছর, মানে আপনার জীবিকা নির্বাহ হচ্ছে এটা নিয়ে।
এটা দিয়ে।
এটা জীবিকা নির্ভর করে আপনার কেমন লাগছে?
তবে রাস্তা আমাদের এলোমেলো হয়ে রয়েছে, ব্রিজ করেছে কিন্তু রাস্তা তো ভালো নাই। কিন্তু রাস্তা ভালো থাকলে না মানুষ হাইটে আসতে পারতো, কিন্তু আমাদের তো রাস্তায় নাই। যে একটা ব্রিজ করেছে নানুয়ার বাজারের পাশে, কিন্তু এই ব্রিজের দোনো মাথায় তো এখন বান্ধা হয় নাই। এই ব্রিজে নিয়ে এলোমেলো।
আচ্ছা, এই জায়গায় আমি একটু বলি, নানুয়ার বাজারের পাশে যে ব্রিজ ভাঙছে, এটা আমরা ওই যে পানি ভিজে টিজে আসছে,
হ্যাঁ হ্যাঁ, হাইটে আসে
পানি ভিজে আছে।
হুম
এখানে যদি ব্রিজ হয়, ব্রিজটা তো হইলো এই আইল থেকে ওই আইলে হইব না,
জি
না না না, ওই মাথা বন্ধ
না
এই এইখান থেকে এইখানে।
এইখানে।
অল্প।
ওই এরপরে যে একটা বাই স্টেপ রাস্তা হইয়া বলক দিয়ে দিই।
জি, আপনি আরেকটু জানতে চাই যে এটা আমি একটু শুনলাম আপনাদেরকে প্রত্যেক বছরে লিজ নিতে হয়, লিজটা কিভাবে নিতে হয়?
এটা জেলা পরিষদ থেকে আমরা নিয়ে আসি।
জেলা ডিসি অফিস থেকে
যদি
এমনি করে কেউ ডাকতে হয় না, কত টাকা বছরে?
মনে করেন আমি যদি ডেকে নিয়ে আসি, আমার উপরে যদি আমার চেয়ে টাকা বেশি দেয় আরেকজনে, তাইলে সে পাইব, আর
সরকারি টাকা দিই
জি,
আমি যদি কম দিই তাইলে আমি পাইতাম না।
মানে এটা হাইস্ট আপনার শুরুতে কত বছর করছেন, মানে আপনি তো 14 বছর বলছেন, 14 বার আপনি ডেকে এনেছেন একবারে সর্বনিম্ন যে।
প্রতি বছরে ডাকেন না 5 বছরের জন্য?
না, প্রতি বছরে।
আচ্ছা, প্রতি বছর যে প্রথম নিয়েছিলেন টাকা কত মনে আছে আপনার?
বছর বছর
প্রথম তো এটা আরেকজনের মাধ্যমে আনতাম, আর আজকে 2 বছর তো আমি নিজের মাধ্যমে আনি
জি, এমনি
ডাইরেক্ট আনে।
মানে তখন কত
ডাইরেক্ট। ওই সময় তো আপনার ওই সময় কমও নিত, এটা ঠিক নেই।
ওই সময় বেশিও নিত, কমও নিত।
এখন নিয়ে আসে মনে করেন 27,000 20,000 এরকম স্টেপ বাই স্টেপ নিয়ে যায়।
এই যে সারাদিন আপনি সকাল কটা থেকে শুরু করেন, রাত কটা পর্যন্ত এটা?
সকাল 6টার থেকে রাত্রে 10টা পর্যন্ত,
এটা একটা দোকানদারির মতো আর কি, তাই না?
জি জি জি।
10টা পর্যন্ত।
এই যে এইটা করে আপনার সংসার কেমন চলছে এখন বর্তমানে?
তবে বন্যার আগে ভালোই ছিল, কিন্তু এখন তো বন্যার পরে ব্রিজ ভেঙে যাওয়ার পরে এখন আর ভালো না। আজকে সারাদিনে মনে করেন 240 টাকা পাইছি। তো এই দৈনিক তো আমার খরচের টাকায় ফিরে গেছে 206 টাকা, কিন্তু এরপরে যদি আমি 500-706 টাকা পাই তাইলে না আমার মনে করেন বেতনের টাকাটা আসতো, কিন্তু তা তো আমি পাই না।
জি জি। হ্যাঁ জি, ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় ভিউয়ার, আমরা ইউটিউবে যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই ভাইয়ের আমরা গল্প শুনলাম, সে 14 বছর ধরে ভাই এই খেয়াঘাট এই পার থেকে ওই পারে নিচ্ছে। আর এটা প্রত্যেক বছরে লিজ নিতে হয়, এটা জেলা প্রশাসন থেকে নিতে হয়, যে বেশি দিয়ে নিবে সেই। আর আমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে খেয়াঘাটের মাঝি হচ্ছে কবির স্যার। আসলে এটা আজকে প্রথম আমার এই খেয়াঘাটের মাঝি এভাবে কোনো বইটা লাগে না, শুধু হাতের রশি দিয়ে টানলে এই পার থেকে ওই পারে নিয়ে যায়। দেখেন যে অলরেডি আমাদের যে খেয়াঘাটের যাদেরকে পারাপার করব আমরা উপস্থিত আছেন। হ্যাঁ, এটা হচ্ছে পশ্চিম পাশে আছি। এখান থেকে আমরা আবার ওই পারে আমরা যাব, এই ঘাট থেকে ওই পারে আমরা যাব 10 টাকা। ওখানেও আবার মানুষ আমরা দেখতে পাচ্ছেন সেখানে অবস্থান করতেছে, সেখানে আমরা এই পারে আবার নিয়ে যাব। মানে প্রতিজন এই পার থেকে ওই পারে যেতে হলে 10 টাকা দিতে হবে। আসলে এটা পরিশ্রম যেমন। হ্যাঁ,
না
তারা যাইতো না।
আজকে আমরাই মাঝি।
তো হ্যাঁ, আমরা আজকে মাঝি। হ্যাঁ, তো প্রিয় দর্শকেরা যারা যুক্ত আছেন আমরা বিদায় নেব। আর আমরা খেয়াঘাটের মাঝি আমরা দেখতে পাচ্ছি কবির স্যারকে। স্যার শেষ পর্যায়ে দর্শকদের উদ্দেশ্যে আর এই গুমতির সম্পর্কে আরেকটু।
চমৎকার চমৎকার, ভালো লাগতেছে। আপনারা কেউ যদি এরকম মাঝি হওয়ার সাত জায়গায় চলে আসবেন, এই কুমিল্লা নানুয়া বাজার হইয়া এদিকে আসলেই হবে। অথবা এদিক দিয়ে কোথা থেকে আইব? দেবপুর থেকে আপনি এদিকে চলে আসলে খেয়াঘাটের সাক্ষাৎ পাবেন। চাইলে আপনি উপার যাইতে পারবেন, চাইলে আমাদের মতো কতক্ষণ মাঝি হিসাবেও কাজ করতে পারবেন না আসতে।
হ্যাঁ, আমরা ওই পারে যেয়ে আজকে লাইভটি শেষ করব, যেহেতু আমরা ওই পারে একবার যাব। আর একটু আমরা খেয়াঘাটে স্যার আছেন, আমিও একটু একসাথে সম্পৃক্ত হই।
চোখ বেশি ওই দেন না তো
প্রিয় ভিউয়ার যারা আমার সাথে যুক্ত আছেন, আমরা কিছুক্ষণ মধ্যে আমরা এই শেষ করব আজকের এই লাইভটি।
ও কাছে নিও।
আবারও অসংখ্য ধন্যবাদ জানাই কবির স্যারকে, যেটা একটা আসলেই সবকিছু টাকা দিয়ে কেনা যায় না। এই যে আমরা ভ্রমণ পিয়সী যে একটা সৌন্দর্য দর্শন স্থান দেখেছি, এই খেয়াঘাটের রশি টেনেছি, আসলেই এটা কখনো টাকা দিয়ে কেনা যাবে না, এটা স্মৃতি হিসাবে থাকবে।
একটা কবিতা ছিল আমার ব্যথায়
হুম।
ব্যথায় দাঁড়ে দাঁড়ে বাসার ঘটা
দাঁড়িয়ে দাঁড়িয়ে। আরেকটা জেনিটটা
চলে নাও।
ঠিক আগে,
আর একটা ফায়দা আছিল, আসমানিরা দেখতে যদি তোমরা চলে, তোমরা যদি চাও রহিমদ্দির ছোট্টবেলায় রসুন পরিয়ে যাও।
হুম হুম হুম।
হ্যাঁ আগের মানুষের,
নৌকার মাটির বাসা বেনা পাতার চালি, একটুখানি বৃষ্টি এলে গড়ে পড়ে পানি, তাই চলে আসমানিরা থাকে বছর ধরে, ফেরতে পারে পায়খানা গেছে অনেক কয়দিন পরে। আরে
হ্যাঁ
কি করেন কি
হ্যাঁ
কি করেন?
করেন আপনি?
আমি কিছু করি না, আমাদের সামনে বিল্ডিং
শিক্ষক না তো?
শিক্ষক না?
না, শিক্ষক না, আমরা সবাই
হুম হুম। অলরেডি ভিউয়ার, আমরা এই ওই পার থেকে, খেয়া পার থেকে আমরা কিন্তু এই ঘাটে চলে আসছি।
আমার বাবা খুব বাড়ি
আর আজ কিন্তু এই ঘাটের খেয়াঘাটের মাঝে কিন্তু কবির স্যার দেখতে পাচ্ছেন, আরেকজন যাত্রীও এখানে আছে। এই পার থেকে ওপার যেতে হলে 10 টাকা লাগে, আর সেখানে বইটা লাগে না। আর আমাদের আজকে, আমারই আজকে প্রথম এই খেয়াঘাট গোমতী নদীতে এসে এভাবে এই রশি টেনে এই পার থেকে ওপারে গেছি।
কি পাই
স্যার এক একটা নতুন একটা অভিজ্ঞতা দেখলাম আমরা। শুধু রশিটা, এই রশিটার দামই 4000 টাকা, আর অনেক ভারী এই রশিটা, অনেক ওজনের। হ্যালো ভিউয়ার, আমরা বিদায় নেব এই আজকের গোমতী নদী বুড়িচং উপজেলা থেকে। অবশ্যই কখনো সুযোগ পেলে চলে আসবেন এই খেয়াঘাটে এই দেখতে এবং নদীর পানিগুলো।
দেখতো।
আর এই ভ্রমণটাও খুব ভালো লেগেছে। সেই পর্যন্ত আজকে সবার বিকালটা ভালো কাটুক, আর গোমতী নদী যেন কান্না না হয়, সবার জন্য শুভকামনা থাকুক সেই প্রত্যাশা আজকে এই গোমতী নদীর পাড় থেকে বিদায় নিচ্ছি।
চাকরি
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গমতি লেগে চিন্তা মরি ও পানি এলে কই যায়।
এই ইয়ে কই,
ব্যাগ দিলেইব।
এটা দেই
হ্যাঁ, এটা শেয়ার শেয়ার না, এই এনেকে ব্যাক বাটন আনেন,
একবার কেন
ভাই
আমরা কেমন
আইন করে দেব, নাহলে উপরে কেক দিলে।
এটা লাই।
তো ভালো থাকেন, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। আইন উনি যাইব আবার।
হ্যাঁ।